এমনিভাবে আপনি কাউকে দেখানোর উদ্দেশ্যে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত করলেন, নামাজ পড়লেন, কি করলেন? নামাজ পড়লেন, রোজা রাখলেন, এতেকাফ করলেন। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যত রকমের হুকুম আছে, যেমন পর্দার কাজ আছে, এই কাজগুলো যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য করেন, সেটাও আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক হবে। বলেন নাউজুবিল্লাহ। দলিল মিশকাত শরীফের 455 নম্বর পৃষ্ঠায় এক হাদিসে এসেছেন, عن أبي هريرة، عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن يسير الرياء شرك، أو كما قال عليه الصلاة والسلام. হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যে নিশ্চয়ই যারা লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত করবে, সে যেন রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করলো। বলেন নাউজুবিল্লাহ। এক প্রথম হাদিসের মধ্যে বলছেন, যদি সদকা করে লোক দেখানোর উদ্দেশ্যে, সেটাও শিরিক হবে, আর যদি ইবাদত করে মানুষকে দেখানোর উদ্দেশ্যে, সেটাও কি হবে? শিরিক হবে। শিরিক বুঝছেন তো? অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের পূজা করা, অন্য কোনো ব্যক্তির পূজা করা। যেরকম হিন্দু ভাই যারা আছেন, তারা আল্লাহ ছাড়া যেই মূর্তির পূজা করে, এটাকে বলে পূজা। আর আমরা মুসলমান যারা আছি, মূর্তির পূজা করি না ঠিকই, কিন্তু বাহ্যিকভাবে এরকম কিছু কর্ম করি, যেই কর্মের কারণে আমার আমলের মধ্যে, আমার কর্মের মধ্যে শিরিকের গন্ধ পাওয়া যায়। যেরকম কেউ কেউ বলেন, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আমার সন্তান, আমার ছেলে, বড় ছেলে যদি আমাকে প্রতি মাসে 5000 টাকা খরচ না দিত, তাহলে আমার কষ্ট হইতে যেত। এরকম বলি না? বলি কিনা? কথা বলেন, বলি কিনা? এই যে বলতেছেন যে আমার বড় সন্তান আমাকে যদি প্রতি মাসে 5000 টাকা না দিত, আমার সংসার চালানোর জন্য যদি প্রতি মাসে 10,000 টাকা না দিত, তাহলে আমার সংসার চালাইতে কষ্ট হয়ে যেত। এটা যে শিরিক হইতেছে আমি বুঝতেই পারতেছি না। আসলে আপনার সন্তান কি দেওয়ার ক্ষমতা রাখে? না সকল কিছু দেওয়ার মালিক কে? এই যে টাকার ব্যবস্থা করে দিচ্ছে, কে দিচ্ছেন? জোরে বলেন কে? তাহলে আপনি কেন বলতেছেন যে আমার সন্তান যদি আমাকে না দিত তাহলে আমার পরিবার চালাইতে কষ্ট হয়ে যেত? এরকম বলতেছি না? অথচ এটা একটা শিরিক। এটা কি শিরিক? আমি বুঝতেই পারতেছি না যে কোন কথার মাধ্যমে আমার শিরিক হইতেছে, কোন কথার মাধ্যমে শিরিক হইতেছে। আর